বডিটা একটু দেখাবি না? বডিটা বডিটা একটু দেখা ভালো দিয়া।
হ্যাঁ,
এই
আসল বডি কিন্তু দাঁড়াস। এই লোক এবার রুডি।
সবজি আর রুটি, রুটি আর সবজি হইবে।
হ্যাঁ, হাই
ওর হালার তো সবই আছে, হুন্ডা আছে, সাইকেল, বাড়ি আছে, বেলুন ফিরি আছে, ফল ফাঁকড়া আছে, বডি আছে, খানাই খালি বউডা। দেখ পরে ফিরে একটা পুতুল লই মনে, পরে ফিরে একটা পুতুল লই বউ হিসাবে, প্লাস্টিকের বউ।
হ্যাঁ, ওকে,
এখন এরপর কি করবি?
পিঠে বানাবো।
কি ওই ই বানাবি? ওর মধ্যে সবজি দিয়ে সিঙ্গারা নান বানাবি নাকি?
হ্যাঁ, হয়, এর মধ্যে একটা একটা দেব।
আল্লাহর
এবারে বাজা লাগ বাজলা, এবার বাজা, এইবার খাই, আরো লাগবে।